আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছে আবারও পূর্ণিমার শাড়িতে আমি ফয়সাল, ভাইরাল ড্রেসের নতুন শিপমেন্ট নিয়ে। প্রত্যেকটা এই ভাইরাল ড্রেসের নতুন শিপমেন্ট, যেগুলো পঁচিশশো টাকা আঠাইশশো টাকা ড্রেস আগামীকাল সব থাকবে মাত্র এক হাজার টাকায়। প্রত্যেকটা ভাইরাল ড্রেস আগামীকাল পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। খুব সুন্দর সুন্দর প্রিমিয়াম কটনের মধ্যে বোর্ডিং উপরে, কাশ্মীর সুতোর উপরে, কন্ট্রাস্ট সুতোর উপরে, তাঁতালের উপরে কাট করে ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। ভাবতে ভাবতে অফার শেষ। পঁচিশশো তিন হাজার টাকার ড্রেস, খানদানি প্রিন্ট করা, প্লাস অল বডিতে কাজ করা, নিচের কপারে কাটআউট কাজ করা, একবার ফুল ম্যাচিং সুতোর উপরে এমব্রয়ডারি ওয়ার্ক সিকুয়েন্স, প্যান্ট সম্পূর্ণ কন্ট্রাস্ট রয়েছে, সম্পূর্ণ তো সুইচ বলের মধ্যে দোপাট্টাটা তো মার্শাল্লাহ সে লেভেল একটা জোস দোপাট্টা। প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে বছরের শেষ মুহূর্তে নতুন বছর আগমন উপলক্ষে মাত্র ওয়ান হান্ড্রেড টাকায়। ওরে সর্বনাশ, কালার কি দেখেন তো, ড্রেস কালার দেখলে মন ভরে যায়, একবার hundred percent premium digital print. নিচের কপার দেখেন সম্পূর্ণ তাতালিয়ার প্লাস রয়েছে সম্পূর্ণ যেটা সিলভার সিকোয়েন্সের উপরে ফুল বডিতে গর্জিয়াস কাজ করা। এই দামি দামি ড্রেস, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড কালেকশনগুলো যেটা আপনাদেরকে জাহিদ ভাই দিয়ে দিচ্ছে ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। মাথা তো পুরাই নষ্ট, এত সুন্দর দামি প্রিমিয়াম ড্রেস পঁচিশশো আঠাইশশো টাকার ড্রেস মাত্র এক হাজার টাকায়। মাশাল্লাহ, কত সুন্দর ড্রেস, দুইটা কালারই, তিনটা কালার, দুইটা ডিজাইন, অসাধারণ। প্যান্টগুলো দেখেন, ড্রেসের কাজগুলো দেখেন। এই অফার যদি মিস করেন বছরের শেষ মুহূর্তে একবার আফসোস থেকেই যাবে, আফসোস থেকেই যাবে। তো আফসোস থাকার দরকার নেই, ইনশাল্লাহ আগামীকাল সারা দিন ব্যাপী আপনাদের পূর্ণিমা শাড়িতে মেলা চলবে। সবাই চলে আসুন আজ এবং আগামীকাল ইনশাল্লাহ ইনশাল্লাহ। প্রত্যেকটা দামি দামি ড্রেস এই যে আরেকটা ডিজাইনে পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ প্রিমিয়াম কটনের মধ্যে। নিচে দেখেন সম্পূর্ণ রয়েছে কাশ্মীর কন্ট্রাস্ট সুতো, ম্যাচিং সুতো, প্যান্টটা ফুল কন্ট্রাস্ট, ফুল বডিতে খানদানি ডিজিটাল প্রিন্ট এবং রয়েছে দোপাটায় দুনো পাশে কাট ওয়ার্ক করা। এই দামি দামি ড্রেস, এই সুন্দর সুন্দর ড্রেস ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ধামাকা অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে জাহিদ ভাই, দিয়ে দিচ্ছে মাত্র এক হাজার টাকায়। কিভাবে সম্ভব এত সস্তায় এত দামি এত সুন্দর ভাইরাল ড্রেসগুলো? মাথা তো পুরাই নষ্ট। ওরে মাশাল্লাহ, কত সুন্দর ড্রেস, দোপাট্টা দোনো পাশে কাট ওয়ার্ক করে, কালারগুলো কিন্তু একবারে জোস কালার রয়েছে। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস আপনারা পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন জাহিদ ভাইয়ের স্পেশাল ভাইরাল ধামাকা অফারে। একবারে নতুনত্ব ডিজাইন, একবারে স্মার্টনেস কালেকশনগুলো, অসাধারণ ডিজাইনের প্রত্যেকটা এই যে যে থ্রি পিসগুলো যেগুলো কাট ওয়ার্ক করা প্লাস খানদানি প্রিন্ট, সুইচ বয়েলের প্যান্টের কাপড়, প্রত্যেকটা নিয়ে গ্রোথ পেয়ে যাচ্ছেন মাত্র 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 এক হাজার টাকা। চলে আসবেন। আল্লাহ হাফেজ।